ডিয়ার অডিয়েন্স, ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের দ্বিতীয় সাক্ষাৎকার কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল, যেটি সংশোধন করা হয়েছে। তো যেখানে প্রথমত বলে দেওয়া হয়েছে সংশোধিত নোটিশে বলে দেওয়া হয়েছে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 4 তারিখে। 4 তারিখে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে কলা অনুষদ সভাকক্ষে 1001 নম্বর রুম নম্বর। তো যাদের ডাকা হয়েছে দ্বিতীয় সাক্ষাৎকারে ইতিমধ্যে বিষয়ে মনোনয়ন পেয়ে যে সকল শিক্ষার্থী প্রথম সাক্ষাৎকারে উপস্থিত হয়েছে তাদের পুনরায় উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিল তাদের কিন্তু উপস্থিত থাকার প্রয়োজন নেই। দ্বিতীয়ত বলা হয়েছে যে সকল শিক্ষার্থী মনোনয়ন প্রাপ্ত হয়নি তাদেরকে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পাওনি বা তোমাকে যে কোনো একটি সাবজেক্ট দেওয়া হয়নি তাদেরকে কিন্তু উপস্থিত থাকার জন্য নিষেধ করা হয়েছে। অর্থাৎ তোমাদের তো দ্বিতীয় সাক্ষাৎকারে তোমাদের ডাকা হয়েছে, তো মেরিট লিস্টের মধ্যেও কিন্তু তুমি সাবজেক্ট পাওনি, তাদেরকে কিন্তু ডাকা হয়নি। তো পরবর্তীতে আসি যে তোমাদের সংশোধন করা হয়েছে কি। দেখো, মানবিক শাখা যারা শিক্ষার্থী যারা বি ইউনিটে রয়েছে তাদের ক্ষেত্রে ডাকা হয়েছে যে তোমাদের সময়সূচি কিন্তু একই রয়েছে, যে তোমাদের বলে দিয়েছিলাম 9টা থেকে 11টা পর্যন্ত। তো এখানে ডিফারেন্ট দেওয়া হয়েছে, যেটি হচ্ছে তোমাদের প্রথম নোটিশে দেওয়া হয়েছিল মানবিক শাখা থেকে 190 জন ডাকা হয়েছিল, যেখানে 144 জন সাধারণ শিক্ষার্থী। তো প্রথম নোটিশে তোমাদের দেওয়া হয়েছিল 190 জন, 190 জন কিন্তু দেওয়া হয়েছিল, যেখানে তোমাদের প্লাস পয়েন্ট ছিল এখানে যে কোটা যারা রয়েছিল তাদেরকে কিন্তু নিয়ে 190 জন দেওয়া হয়েছিল, যার কারণে এখানে সংশোধন করা হয়েছে যাদের সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদেরকে কিন্তু 144 জন ডাকা হয়েছে। তো পরবর্তী রয়েছে তোমাদের যে বিজ্ঞান শাখা, যারা বিজ্ঞান শাখা থেকে বি ইউনিটে পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু একই সময়ে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 4 তারিখে 11টা থেকে 15, 12টা থেকে 30। তো তাদের কিন্তু ডাকা হয়েছিল 141 জনকে ডাকা হয়েছিল, যেখানে ডাকা হয়েছে 114 জন। এখানে কিন্তু একই সমস্যা, যেখানে তোমাদের 141 জন যে ডাকা হয়েছিল, যেখানে তোমাদের কোটা সহ ডাকা হয়েছিল, যার কারণে মাইনাস করে তোমাদের কিন্তু 114 জনকে ডাকা হয়েছে, 114 জনকে কিন্তু ডাকা হয়েছে। তো তোমাদের পরবর্তীতে আসি যে তোমাদের ব্যবসায় শিক্ষা যে সকল শিক্ষার্থী ভর্তি কার্যক্রমে দ্বিতীয় সাক্ষাৎকারে ডাকা হয়েছিল, যেখানে 42 জনকে ডাকা হয়েছিল, যে তোমাদের সাধারণ শিক্ষার্থী প্রথম যে নোটিশ দেওয়া হয়েছিল যেখানে 42 জনকে ডাকা হয়েছিল, কিন্তু কোটা মাইনাস করে যেখানে ডাকা হয়েছে 24 জনকে, সাধারণ শিক্ষার্থীদের 24 জনকে ডাকা হয়েছে। তো এখন দেখি যে তোমাদের কোটায় কতজন ডাকা হয়েছে, অর্থাৎ কোটায় কোন মেরিট থেকে কতজন ডাকা হয়েছে এবং কী কী কাগজপত্র প্রয়োজন। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে বি ইউনিটে কোটায় ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে কত মেরিট পর্যন্ত ডাকা হয়েছে এবং কি কি কাগজপত্র প্রোভাইড করতে হবে।
প্রথমে যদি কোটা ভর্তি শিক্ষার্থীদের জন্য যে নোটিশ দেওয়া হয়েছে সেটি যদি আমরা ফোকাস করি, যেখানে বলা হয়েছে কলা, আইন, অনুষদ, সামাজিক বিজ্ঞান ইউনিটে যে সকল শিক্ষার্থী কোটায় ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে যারা রয়েছে যে মুক্তিযোদ্ধা কোটা, ওয়ার্ড, উপজাতি, ক্ষুদ্র গোষ্ঠী, প্রতিবন্ধী দৃষ্টি, বাকশ্রবণ শক্তি এবং নিউরো ডেভেলপমেন্ট ও নিজ ওয়ার্ডার্স ও ট্রান্সজেন্ডার ও হিজড়া সম্প্রদায় যারা কোটায় সম্প্রদায় ভর্তি পরীক্ষা দিয়েছে বা হারাজন ও দলিত সম্প্রদায় খেলোয়াড় কোটায় যারা ভর্তি পরীক্ষা দিয়েছে বি ইউনিটে, তাদেরকে কিন্তু দ্বিতীয় সাক্ষাৎকারে ডাকা হয়েছে। প্রথমত ডাকা হয়েছে তোমাদের দিয়ে দ্বিতীয় সাক্ষাৎকারে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। কোটায় যারা রয়েছে তাদের কিন্তু ডাকা হয়েছে, ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 5ই মে সকাল 9টায়। কলা ও অনুষদ ডিন অফিসে যাচাই বাছাই করে নিম্নলিখিত কাগজপত্র উপস্থিত থাকতে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের যে সকল শিক্ষার্থী কোটায় বি ইউনিটে ডাকা হয়েছে দ্বিতীয় সাক্ষাৎকারে তাদের 5 তারিখে সকাল 9টায় ডিন অফিসে অবশ্যই উপস্থিত থাকতে হবে তার আগে। তো তোমাদের যাচাই বাছাই করা হবে, তোমরা যে কোটায় তোমাদের কাগজপত্র যে কাগজপত্র রয়েছে কোটায় সেই কাগজপত্র যাচাই বাছাই করে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো যেসব নির্দেশনা অমান্য করলে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে যারা কোটায় যাচাই বাছাই যে কোনো পর্যায়ে যদি কোনো নম্বরপত্র, সনদপত্র কিংবা অন্য কোনো জালিয়াতি বা অসত্য প্রমাণিত হয় তাহলে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীর ভর্তি বাতিল হবে এবং তার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় দেশের প্রচলিত বিধি অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী কোটায় ভর্তি কার্যক্রমের জন্য উপস্থিত হবে এবং তাদের কাগজপত্র যদি কোনো ভুল ত্রুটি হয় বা কোনো জালিয়াতি প্রমাণিত হয় তাহলে কিন্তু তাকে ভর্তি বাতিল করবে, ইভেন তাকে কিন্তু শাস্তি স্বরূপ কিন্তু তাকে অনেক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের জন্য। তো এখন রয়েছে তোমাদের ভর্তি কার্যক্রমের দিন তোমাদের কী কী প্রোভাইড করতে হবে যারা কোটায় ভর্তি কার্যক্রমে উপস্থিত হবে বি ইউনিটে। প্রথমত রয়েছে এসএসসি ও এইচএসসির মার্কশিট প্রোভাইড করতে হবে এবং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র প্রোভাইড করতে হবে, মুক্তিযোদ্ধার মূল সনদপত্র, অর্থাৎ মুক্তিযোদ্ধার যে তোমাদের সার্টিফিকেট রয়েছে, তোমার বাবা মা যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু অবশ্যই প্রোভাইড করতে হবে। বাবা মায়ের কোনো নাতি কিন্তু যে নাতি কিন্তু এখানে হবে না, সন্তানদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই। তো মুক্তিযোদ্ধার সাথে সম্পর্কিত প্রমাণিত কাগজপত্র রয়েছে, অর্থাৎ মুক্তিযোদ্ধার সাথে যে সে প্রমাণপত্র অবশ্যই কাগজপত্র থাকতে হবে, যেটি হচ্ছে ইউনিয়ন পরিষদের, সিটি কর্পোরেশন, উপজেলা ও পরিষদ উপজেলা সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। যে সকল শিক্ষার্থী মুক্তিযোদ্ধা সম্পর্কে প্রমাণিত কাগজপত্র এই সকল তথ্য কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে। তো ওয়ার্ড কোটায় ক্ষেত্রে ওয়ার্ড কোটা যারা ভর্তি হবে, যাদের ওয়ার্ড কোটায় যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রে রয়েছে বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগ, ইনস্টিটিউট অফিসের চেয়ারম্যান ও পরিচালক, অফিস প্রদান প্রত্যয়নপত্র। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ওয়ার্ডে ভর্তি হবে তাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগ অথবা ইনস্টিটিউট অথবা অফিসের চেয়ারম্যান অথবা পরিচালক দ্বারা অফিস প্রদানের প্রত্যয়নপত্র অবশ্যই প্রোভাইড করতে হবে। তারা যারা রয়েছে উপজাতি ও ক্ষুদ্র গোষ্ঠী, যারা উপজাতি ও ক্ষুদ্র গোষ্ঠী যারা রয়েছে তাদের ক্ষেত্রে যে সকল কাজ আদিবাসী ও জেলা প্রশাসন সনদপত্র অবশ্যই প্রোভাইড করতে হবে।
আর যারা শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধী যারা রয়েছে, হিজড়া বা যারা হিজড়া বা অন্যান্য যে ডেভেলপমেন্ট ডিজিজ যারা রয়েছে তাদের ক্ষেত্রে প্রোভাইড করতে হবে যে তোমরা যে প্রতিবন্ধী সেই বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা একটা সনদপত্র অবশ্যই প্রোভাইড করতে হবে। তুমি যে প্রতিবন্ধী বা তুমি যে হিজড়া বা তুমি যদি কোনো নিউরা ডেভেলপমেন্ট বা ডিজার্স ট্রান্সজেন্ডার যদি হয়ে থাকো, সেটি কিন্তু ডাক্তারের সনদপত্র তোমাকে অবশ্যই প্রোভাইড করতে হবে। হরিজন ও দলিত সম্প্রদায় সংগঠন প্রদানের সনদপত্র অবশ্যই প্রোভাইড করতে হবে। যারা হরিজন ও দলিত সম্প্রদায় যারা কোটায় ভর্তি হবে তাদের সংগঠন ও প্রদানের সনদপত্র অবশ্যই প্রোভাইড করতে হবে। তো এখন যদি তোমাদের কোটায় যারা মুক্তিযোদ্ধা কোটায় যারা ভর্তি হবে, যারা সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে মানবিক থেকে ডাকা হয়েছে 212, অর্থাৎ সাবজেক্ট পেয়েছে 974, 1880, 2586, 3233, 3375 এবং 4190, 4656 এবং 4857। মোট 9 জনকে ডাকা হয়েছে মানবিক থেকে এবং বিজ্ঞান থেকে ডাকা হয়েছে 745, 844, 1147, 1267, 1475, 1822, 3500 এবং 3915 এবং 4157 এবং 4640, 4747। 11 জনকে ডাকা হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে বি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছে মুক্তিযোদ্ধা সন্তান যারা। ব্যবসায়িক শিক্ষা থেকে ডাকা হয়েছে 3 জনকে এবং পরবর্তী রয়েছে ওয়ার্ড কোটা। ওয়ার্ড কোটায় যারা ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে ডাকা হয়েছে। ওয়ার্ড কোটা থেকে যারা মানবিক ও বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিয়েছে তাদের প্রথমত মানবিক থেকে ডাকা হয়েছে 8 জনকে, বিজ্ঞান শাখা থেকে 8 জনকে এবং ব্যবসায়িক শিক্ষা থেকে 5 জনকে। ওয়ার্ড কোটায় যারা পরীক্ষা দিয়েছে বি ইউনিটে। পরবর্তী রয়েছে তোমাদের ক্ষুদ্র গোষ্ঠী ও উপজাতি যারা রয়েছে, ক্ষুদ্র গোষ্ঠী এবং উপজাতি যারা রয়েছে তাদের ক্ষেত্রে মানবিক থেকে যাদের ডাকা হয়েছে 17 জনকে, 17 জনকে ডাকা হয়েছে। বিজ্ঞান শাখা থেকে 16 জনকে ডাকা হয়েছে। উপজাতি যারা পরীক্ষা দিয়েছে এবং ব্যবসা শিক্ষা থেকে 3 জনকে ডাকা হয়েছে। যারা শ্রবণ শক্তি এবং হিজড়া বা ট্রান্সজেন্ডার বা যে কোনো একটি বা প্রতিবন্ধী যারা রয়েছে তাদের ক্ষেত্রে মেধাক্রম থেকে ডাকা হয়েছে, মানবিক থেকে ডাকা হয়েছে 15 জনকে এবং বিজ্ঞান থেকে 4 জনকে, ব্যবসা শিক্ষা থেকে কাউকে ডাকা হয়নি। তো এই ছিল তোমাদের কোটায় নিয়ে আপডেট, যেটি বি ইউনিটে এবং বি ইউনিটের সাধারণ শিক্ষার্থীদের ক্ষেত্রে সংশোধিত তথ্য। এখানে তোমাদের যারা সাবজেক্ট পাওনি তাদের ক্ষেত্রে একটি কথা, যেটি হচ্ছে যে তোমরা যাদের প্রশ্ন থাকবে অবশ্যই তোমরা প্রশ্ন করতে পারো।